নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা মিষ্টির রেসিপি করে দেখাবো। আজকের রেসিপি লবঙ্গ লতিকা। এই রেসিপিটা করতে কি কি উপকরণ লাগবে চলুন দেখে নিই। এখানে এই কাপে 2 কাপ ময়দা নিয়েছি আমি, আর এখানে খোয়া ক্ষীর আছে 150 গ্রাম, এটাকে আমি গ্রেট করে নিয়েছি, আর এক বাটি নারকেল কোড়া, আর ওই কাপের 1 কাপ চিনি।
আর লাগছে লবঙ্গ, পরিমাণ মতো লবণ, হাফ চামচ জায়ফল গুঁড়ো আর 2 চামচ ঘি।
আর লাগছে দুটো এলাচ, সাদা তেল 1 বাটি, আর এটা আছে বেকিং পাউডার হাফ চামচ মতো, আর এখানে লাগছে গরম জল। ময়দাটা আমি বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এবার আমি ঘিটা দিয়ে দিচ্ছি। তার সঙ্গে অল্প পরিমাণ আমি লবণ দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি বেকিং পাউডার পরিমাণ মতো। এবার সবগুলো আমি ভালো করে মেখে নেব। আর দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সাদা তেল। এবার আমি খুব ভালো করে এটাকে ময়ম দিয়ে নেব। ময়দাটা দেখুন ভালো করে ময়ম দেওয়া হয়ে গেছে। এইভাবে দেখুন মুঠো করে করা যাচ্ছে। এবার আমি আস্তে আস্তে অল্প অল্প করে গরম জল দিয়ে একটু শক্ত করে ময়দাটাকে মেখে নেব। ময়দাটা আমার মাখা হয়ে গেছে, আমি একটু শক্ত করে মেখে নিয়েছি। এবার উপর থেকে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি আর 20 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। এবার পুরটা রেডি করে নেব। তার জন্য প্রথমে আমি নারকেল কোড়াটা কড়াইতে দিয়ে দিচ্ছি।
এবার আমি গ্রেট করে রাখা খোয়া ক্ষীরটা দিয়ে দিচ্ছি। পুরটা আমার রেডি করতে 6 থেকে 7 মিনিট টাইম লাগবে। এবার এর সঙ্গে জায়ফল গুঁড়োটা আমি দিয়ে দিচ্ছি। পুরটা রেডি হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এইবার আমি চিনির শিরাটা তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি প্রথমে হাফ কাপ জল দিচ্ছি। জলটা একটু গরম হলে আমি চিনিটা দিয়ে দেবো। এখানে এই কাপের 1 কাপ চিনি আছে, আমি চিনিটা দিয়ে দিচ্ছি। শিরাটা একটু মোটা হবে আর একটু চটচটে হবে, একটার মতো আর কি হবে। এবার ফাটিয়ে রাখা এলাচ দুটো দিয়ে দিচ্ছি। এখনো হয়নি। চিনির শিরাটা রেডি হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। 20 মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকাটা খুলে ময়দাটাকে আরেকটু মেখে নেব। লুচির মতো সমান সমান লেচি কেটে নেব।
এইভাবেই আমি সব লেচিগুলো কেটে নেব। লেচিগুলো আমি কেটে নিয়েছি লুচির মতো করে। এবার আমি এগুলোকে বেলে নেব। প্রথমে আমি একটু তেল দিয়ে নিচ্ছি। দেখুন, আমি লুচির মতো করে বেলে নিয়েছি। এবার আমি পুরটা দিয়ে দেবো। পুরটা দেখুন আমি এভাবে তৈরি করে নিচ্ছি, একটু লম্বা করে। এবার আমি লুচিটার ভেতরে দিয়ে দেবো, একটু ঠেসে দিয়ে দেবো। আর একটু চারপাশে আমি জল লাগিয়ে নিচ্ছি। এবার প্রথমে আমি এই দিক থেকে ফোল্ড করব, ভালো করে চেপে এটাকে বন্ধ করে দেবো। তারপরে এদিক থেকে ফোল্ড করে দিচ্ছি। তারপরে আমি উল্টিয়ে দিচ্ছি। এবার এদিক থেকে ফোল্ড করছি, তারপরে এদিক থেকে ফোল্ড করে দিচ্ছি। এবার মাঝখানে আমি একটা লবঙ্গ দিয়ে দেবো। একটা তৈরি হয়ে গেছে, আমি আর একটা করে দেখাচ্ছি। একটু তেল দিয়ে নিচ্ছি। আবার আমি ফোল্ড করে নিচ্ছি। প্রথমে একদিকে করছি, এইভাবে আমি সমস্ত লবঙ্গ লতিকাগুলো তৈরি করে নেব। সবগুলো লবঙ্গ লতিকা দেখুন তৈরি হয়ে গেছে। এবার আমি ভেজে নেব।
কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি লবঙ্গ লতিকাগুলো ভাজবার জন্য একটু বেশি পরিমাণে তেল দিচ্ছি, কারণ এগুলো একটু ডুবো তেলে ভাজা হয়। আর তেলটাও আমি মিডিয়াম গরম করব। তেলটাকে আমি মিডিয়াম গরম করে নিয়েছি, আর ভাজার সময় আমি লো ফ্লেমে ভাজবো। একটু সময় নিয়ে ধৈর্য ধরে ভাজতে হবে, তাহলে ভেতরটা ভালো ভাজা হবে। আমি এবার একটু হালকা করে নাড়িয়ে দিচ্ছি। একদিকটা একটু বাদামি কালার হলে তবে আমি উল্টে দেবো। দেখুন লবঙ্গ লতিকা বেশ ভালো ফুলে উঠেছে। এবার আমি একটু উল্টিয়ে দিচ্ছি। আবার এরকম একটু রং এলে আবার আমি একবার উল্টিয়ে দেবো। আর একবার আমি উল্টিয়ে দিচ্ছি, আর এভাবে একটু বাদামি করে ভেজে নেব।
লবঙ্গ লতিকাগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আর বাকিগুলো আমি এইভাবেই ভেজে নেব।
বাকিগুলো ভেজে নিচ্ছি, আর এগুলো ভাজতে 15 থেকে 20 মিনিট টাইম লাগছে। লবঙ্গ লতিকাগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এদিকে আমি রসটা গরম করতে দিয়ে দিয়েছি। এবার আমি রসের মধ্যে লবঙ্গ লতিকাগুলো দিয়ে দেবো
আর লো ফ্লেমে 2-3 মিনিট ফুটিয়ে নেব। তারপরে আমি ঠান্ডা করে সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দেবো।
এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি আর ঠান্ডা করে তারপর সার্ভ করে দেখিয়ে দেবো।
লবঙ্গ লতিকা রেসিপিটা রেডি হয়ে গেছে, আমি সার্ভ করে দিয়েছি। যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, অন্যদিন অন্যরকম রেসিপি নিয়ে আসব।